নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমাদের সবার জীবনেই এমন একটা সময় আসে যা আমাদের দুঃখ দেয়, কষ্ট দেয়, মানসিকভাবেও আমাদেরকে দুর্বল করে দেয়, যার ফলে আমাদের স্বাভাবিকভাবে চিন্তা করা বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও নষ্ট হয়ে যায়। তা সেটা পড়াশোনার চিন্তা হোক বা চাকরির, বা কোনো টাকা পয়সার চিন্তাই হোক বা সম্পর্কের, এমনকি কোনো কারণ ছাড়া অযৌক্তিক দুশ্চিন্তাও আমাদের মনে ভিড় করে। হ্যাঁ, সেই সময়ে মানুষ একেবারে একা হয়ে পড়ে। তখন হয়তো কোনো আপনজনকেও সে পাশে পায় না, যাদের বিপদের দিনে সে নিজে পাশে ছিল। হয়তো সেই মানুষটি এতটাই দুশ্চিন্তাগ্রস্ত থাকে যে সে নিজে মানসিক রোগী হয়ে যায়। কিন্তু এই চিন্তাধারাটাই আমাদেরকে বদলাতে হবে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে সমস্যা নেই বা সমস্যা আসেনি। হ্যাঁ, এমন কেউই নেই। মানুষ হয়ে জন্মালে সমস্যার সম্মুখীন আপনাকে হতেই হবে। তবে পার্থক্য হলো এটাই, এই সমস্যাগুলি থেকে আপনাকে শিক্ষা লাভ করতে হবে, নিজেকে শক্ত করে গড়ে তুলতে হবে। কিছু কিছু মানুষ এই সমস্যা থেকেই শিক্ষা লাভ করে নিজেকে শক্ত করে গড়ে তুলে উন্নতির দিকে এগিয়ে যায়। আবার কেউ কেউ এর কারণে ভেঙে পড়ে। আপনি নিজেই ভেবে দেখুন তো, আজ থেকে হয়তো বেশ কয়েক বছর আগে যে সমস্যাগুলি আপনার জীবনে এসেছিল, কোনো ঘটনা যা আপনার হৃদয় ভেঙে চুরমার করে দিয়েছিল, আজ সেই ঘটনার কোনো গুরুত্বই আপনার জীবনে নেই। আসলে আমাদের জীবনে এই সমস্যাগুলো আসে আমাদের ভাঙার জন্য নয়, বরং আমাদেরকে মানসিকভাবে আরও শক্তিশালী করে তোলার জন্য। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি কথা শেয়ার করতে যাচ্ছি যা জীবনের কঠিন পরিস্থিতিতেও আপনাকে দৃঢ় হয়ে তার মোকাবিলা করতে সাহায্য করবে। বন্ধুরা, আমাদের কষ্ট তখনই আরও বেড়ে যায় যখন আমরা জীবনের প্রতিটি পরিস্থিতিকে নিজের মন মতো পাওয়ার চেষ্টা করি বা নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। আমাদের দুশ্চিন্তা তখন আরও বাড়ে যখন আমরা সেই জটিল পরিস্থিতিগুলি নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। কিন্তু এটা আমাদের রিয়েলাইজ করতে হবে, সব পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে থাকে না বা আমাদের মন মতন হয় না। যেমন কোনো ব্যক্তি আমাদের সাথে কথা বলবে না বা সম্পর্ক রাখবে না, এটা আমাদের ওপর নির্ভর করে না। সে হয়তো আমাদের কাছের মানুষ ছিল, তখন সেই মুহূর্তে কি হয়, আমরা কষ্ট পাই। তারপর আপনি যথাসাধ্য চেষ্টা করছেন হয়তো কোনো পরীক্ষায় ভালো রেজাল্ট করার, কিন্তু ব্যর্থ হচ্ছেন। বছরের পর বছর চাকরির চেষ্টা করছেন কিন্তু পাচ্ছেন না। কিন্তু আপনাকে বুঝতে হবে, বাস্তবে এই জিনিসগুলো আমাদের নিয়ন্ত্রণে কখনোই থাকে না। এগুলো আসলে অন্য পক্ষের উপর নির্ভর করে। আমাদের নিয়ন্ত্রণে যা থাকে তা হলো আমরা যেন সব সময় সকলের সাথে ইতিবাচক ব্যবহার করি, আমরা যেন পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিই, বা আমরা যেন আমাদের প্রতিটা সম্পর্কের প্রতি বিশ্বস্ত থাকি আর শান্ত মনে বিচার বিবেচনা করে সমস্ত কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারি। কিন্তু তা না করে আমরা দুশ্চিন্তা ও সমস্যার কথা ভেবেই সময় নষ্ট করে থাকি। তারপর হয়তো আমরা একসময় ডিপ্রেশনে চলে যাই। এর ফলে নানান শারীরিক সমস্যায়ও ভুগতে থাকি, যা আমাদের অমূল্য জীবনকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। অথচ কত কিছুর মাধ্যমেই আমরা আমাদের জীবনকে অর্থবহ ও মজাদার করে তুলতে পারি, তা হয়তো আপনি জানেনও না। আর যারা জানে তারা আজ সমস্ত বাধা অতিক্রম করে সাফল্যের শিখরে পৌঁছে গেছে। সেই সাফল্য যে কোনো দিক থেকেই আসতে পারে, যেমন অর্থনৈতিক, শারীরিক, মানসিক বা আধ্যাত্মিক। কীভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন? প্রথমেই দুশ্চিন্তা করা বন্ধ করে নিজেকে চিন্তামুক্ত করতে হবে এবং আপনি এটা তখনই করতে পারবেন যখন আপনি আপনার চিন্তা ও অনুভূতির সাথে একান্তে কিছুটা সময় কাটাবেন এবং আপনার অন্তরের অনুভূতি বা কথাগুলি মন থেকে অনুভব করার চেষ্টা করবেন। আমরা নিজেরা কখনোই জানার চেষ্টা করি না আমাদের মন কী চায়, আমরা নিজেরা কী চাই। তার প্রমাণস্বরূপ আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনারা মিলিয়ে নিন। আমি যদি বলি আপনি মনে মনে এমন তিনজনের নাম ভাবুন যাদের আপনি সবথেকে বেশি ভালোবাসেন, তবে আমি শিওর যে অধিকাংশ মানুষই তার নিজের নাম কখনোই ভাববেন না। প্রত্যেকেই আমরা মা, বাবা, স্বামী, স্ত্রী, সন্তান, আমাদের আপন যে কোনো তিনজনের নাম ভাবব। আর এটাই হলো আসল সমস্যার মূল কারণ। নিজেকে ভালো না বাসলে জীবনকে অর্থবহ করে তোলা যায় না। নিজেকে ভালোবাসলে, মানসিকভাবে ভালো থাকলে তবেই আপনি আপনার আপনজনদেরকে ভালো রাখতে পারবেন।
আপনার ভিতরে সৃষ্টিশীলভাবে চিন্তা করার, মানুষকে অনুপ্রাণিত করে তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার মতো আরও অনেক অসীম ক্ষমতা রয়েছে। কাজেই আপনাকে শুধু দৃঢ় বিশ্বাসের সাথে এগিয়ে যেতে হবে। নিজের উপর আর ইউনিভার্সের উপর বিশ্বাস রাখতে হবে। নিজের কর্ম ও ভাগ্যের উপরও বিশ্বাস রাখতে হবে। জীবনে ভালো খারাপ যা কিছু আসুক সেগুলিকে সাদরে গ্রহণ করতে হবে। আপনার জীবনে যে পরিবর্তন, ওঠানামা, দুঃখ, আনন্দ আসছে সেইগুলিকে সব জীবনের একটি ধাপ বলে মেনে নিতে হবে, যা মানুষ হয়ে জন্ম নিলে সবাইকেই পেরোতে হবে। আর মনে বিশ্বাস রাখতে হবে অন্ধকারের পরেই আলোও আসবে আপনার জীবনে। আপনার মানুষ হয়ে জন্ম নেয়ার একটি কাকতালীয় ঘটনা নয়, বরং এটি একটি ঐশ্বরিক কর্ম। আপনার জীবনে কি কি ঘটবে তা আপনার জন্মের সময় থেকেই নির্ধারণ করে রাখা আছে। আপনার জীবনে কি কি উদ্দেশ্য সেটা আপনাকে খুঁজে বের করতে হবে, যা সমস্ত অন্ধকারের মধ্যেও আপনাকে উজ্জ্বল আলোর পথ দেখাবে। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে, আপনি যা চান তা আপনি ইউনিভার্সের আশীর্বাদে একদিন প্রাপ্ত করবেন। আপনি যে গন্তব্যে পৌঁছাতে চান তা ইউনিভার্সের অদৃশ্য শক্তি ঠিক সময় মতো আপনাকে পৌঁছে দেবে। হয়তো ইউনিভার্স এই সময় আপনার পরীক্ষা নিচ্ছে। আপনাকে পরীক্ষা করার জন্যই আপনার জীবনে কিছু বিভ্রান্তিকর পরিস্থিতি নিয়ে আসছে। তবে আপনাকে নিজের ওপর আর ইউনিভার্সের ওপর বিশ্বাস অটুট রাখতে হবে এবং সেই পরিস্থিতিগুলিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে এই জটিল পরিস্থিতিগুলি ইউনিভার্সের সেই পরিকল্পনারই একটি অংশ, যা আপনাকে নিজে থেকেই আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। এবং আপনার আজকের এই কষ্ট বা সমস্যাগুলো গুরুত্ব আপনি তখনই বুঝবেন যখন আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। তাই শেষ পর্যন্ত ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখুন, আস্থা রাখুন যে আজ যা কিছু আপনার সাথে ঘটছে আপনার মঙ্গলের জন্যই হচ্ছে। জীবনে আসা প্রতিটি সমস্যার আসলে কোনো সমস্যাই নয়, বরং নতুন কিছু শেখার এবং নিজেকে গড়ার একটা প্রসেসিং। খারাপ সময় হয় আমাদের জীবনে শিক্ষকের মতো, যা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়। আপনার খারাপ সময় আপনাকে অনেক গভীরে নিয়ে গিয়ে আপনার অন্তর্নিহিত ভাগ্য, জ্ঞান এবং আসল শক্তি সম্পর্কে জানতে সাহায্য করবে।
এই সময়ই আপনি নিজেকে পরিবর্তনের জন্য প্রস্তুত করবেন। এই ক্ষেত্রে আপনাকে নিজের ইচ্ছা ও প্রয়োজনগুলিকে স্পষ্টভাবে বুঝতে হবে। আগে পরিষ্কারভাবে বুঝুন আপনি কী চান। নিজের উপর আত্মসন্দেহ থেকে মুক্ত হতে হবে। আত্মসন্দেহ বলতে বোঝায় নিজের ওপর বিশ্বাস না রাখা, নিজের ক্ষমতা সম্পর্কে সন্দিহান হওয়া, যে আমি কি পারবো বা আমার দ্বারা কি এটা হবে, এরকম ভাবলে চলবে না, কারণ এগুলি আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে বাধা দেয়। এটা মনে রাখবেন, আমরা নিজেরাই নিজেদের ভাগ্যের নিয়ন্ত্রক। কর্ম করে যেতে হবে, তবে ইউনিভার্সের আশীর্বাদে আপনার সব সময় সব কিছুই ভালো হবে। কোনো পরিস্থিতি বা চিন্তা আপনাকে গ্রাস করতে পারবে না যতক্ষণ না আপনি নিজে সেই পরিস্থিতির কাছে মাথা নত করবেন। তবে আপনি আপনার জীবনে আসা সব ভালো সময়গুলিকে স্বাগত জানাতে পারবেন। বন্ধুরা, পরিবর্তনই হলো পৃথিবীর নিয়ম, তাই খোলা মনে এই পরিবর্তনকে আমাদের গ্রহণ করতে হবে। সব কিছু হারিয়ে ফেলার মুহূর্তেও একটা কথা মনে রাখতে হবে যে ইউনিভার্স যখন একটা দরজা আপনার জন্য বন্ধ করেন, তখন আরও হাজারটা দরজা আপনার জন্য খুলে দেন। যেটি বন্ধ করছেন সেটি হয়তো আপনার উপযোগী ছিল না। আপনাকে শুধু হতাশ না হয়ে ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখতে হবে। তো যদি ইউনিভার্সকে বিশ্বাস করে থাকেন, তাহলে বন্ধুদের অনুরোধ করব কমেন্ট বক্সে একবার অবশ্যই লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।